নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে পনিরের দম। এইভাবে রান্না করলে তোমরা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। আর এখন যেহেতু শীতকাল, তাই কিছুটা মটরশুঁটিও আমি এখানে ছাড়িয়ে নিলাম। মটরশুঁটি যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মটরশুঁটিগুলো আমি এখানে ছাড়িয়ে প্রথমে রেডি করে নিলাম। এরপরে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পরিমাণ পনির। আমি এখানে প্যাকেটের পনিরটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু এখানে চাইলে লুজ পনিরটাও ব্যবহার করতে পারো। আমি পনিরগুলো এইভাবে ছোট বড় টুকরো নিজের মতন করে কেটে রেডি করে নিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার আমি তেলের মধ্যে পনিরগুলো দিয়ে হালকা দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। যেহেতু আমি সর্ষের তেলে আলুর দমটা রান্না করব, তাই এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলেও পনিরটা ভাজতে পারো। পনিরটা আমি ভেজে তুলে নিলাম। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটাকে আমি এখানে হালকা একটু ভেজে নেব। এরপরে আগে থেকে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো একটু দুই থেকে তিন মিনিট এখানে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে আমি খুব ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম। এরপরে দেখো দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিলাম সাথে টমেটো কুচি। এবার সব কিছু নাড়াচাড়া করে হালকা একটু কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে এখানে দিয়ে দিলাম মটরশুঁটি, আর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণ জল। এরপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি যেহেতু ভাতের সাথে ব্যবহার করব তাই হিসাব করে জল দিলাম, তোমরা তোমাদের মতন করে ঝোলটা বানিয়ে নেবে। যে কোনো নিরামিষ দিনে এই একটা পদ থাকলে কিন্তু আর অন্য কিছুর কোনো প্রয়োজন হয় না। আলুগুলো এখানে খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখো ঝোলটা একটু ঘন করার জন্য আমি হালকা করে আলু কয়েকটা ভেঙে দিলাম, আর সাথে পনিরগুলো আমি দিয়ে দিলাম। আর এখন যেহেতু শীতকাল, তাই এইভাবে বানিয়ে কিন্তু লুচি পরোটার সাথে বেড়াতেও তোমরা নিয়ে যেতে পারবে। সব শেষে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আমার এখানে রেডি হয়ে গেল আলু পনিরের দম। দেখা হবে নতুন রেসিপির সাথে।